Hey guys, আসসালামু আলাইকুম। This is Sujata and welcome to my channel. By the আমি আজকে আসছি হচ্ছে মধুর আড্ডাতে। যদিও এটা অনেক আগে হয়েছে আমাদের সিঙ্গারে, এটা একটা রেস্টুরেন্ট, বাট আমি এর আগে কখনো আসি নাই। আমি আজকে ফার্স্ট আসছি আমাদের দুটো ফ্রেন্ডের সাথে। সো আজকে এখানে কিছু টেস্ট করব, দেখব ভালো কি ভালো না খাবার। তো অনেক কাছে শুনছি যে খাবার নাকি ভালো না, তো আমি একটু খেয়ে টেস্ট করবো আসলে কি ভালো না নাকি মানুষের টেস্ট ভালো না। যাই হোক, সো স্টে উইথ মি। যেটা আমাদের একটা ফ্রেন্ড হচ্ছে তাইম, আর হচ্ছে শাকিল, আমার ছোটবেলার ফ্রেন্ড। এই হচ্ছে রেস্টুরেন্ট, দেখতে ভিউটা অনেক সুন্দর না?
হ্যাঁ, তোর থেকে অনেক বেশি অবশ্য সুন্দর।
বাচ্চাদের খেলার অবস্থা, বসার সারাপ বসার জায়গা এখানে আছে কিছু, বাচ্চাদের খেলার জন্য দোলনা আছে, এই যে বসার কিছু জায়গা করছে, খুব সুন্দর জায়গাটা, আসলে সুন্দর, রাইট? ছবি তোলার জন্য উফ জোস একটা জায়গা, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। খাবার যেমন তেমন হোক।
খাবারও ভালো।
আচ্ছা, আমি শুনছি খাবার নাকি ভালো না, সো টেস্ট করে দেখি আসলে আমার মানুষের টেস্ট খারাপ নাকি।
আবার এখানে আবার তোর হচ্ছে নাচে ইয়া করলেও
অনেক সুন্দর হবে, রাইট? শুট, রাইট? সুন্দর একটা ছবি, বা আমাকে একটা ছবি তুলে দিস তো।
এখান থেকে তুই কালো গ্রাউন্ড পরে এরকম করতে না।
ও হ্যাঁ, আসলেই তো জিনিসটা আসলে বাইরে আমরা একটা নাচের শুট করবো, দ্যাটস হচ্ছে লোকেশনটা। হাই, কি
আরাম করে বসে।
ওদেরকে দেখে কেউ আবার ক্রাশ খায় না। মডু, চিকনি চামেলি, পাতলু, সরি পাতলু, পাতলু।
পাতলু পাতলু।
আমি নিরামিষ, আমি নিরামিষ।
আর তুই কি মাঝামাঝি।
ফটো সেশন, ফটোগ্রাফার। এই নেক্সট আমার টার্ন, ঠিক আছে? নেক্সট আমার টার্ন, ওকে।
বাংলাদেশের one of the most beauty model Sujutu.
ছবি তুলি, আমি যখন কথা বলছি তখন ছবি তুলি। দেখি দেখি খাবার চলে আসছে, খাই টেস্ট করবো আসলে খাবারগুলো কেমন হয়েছে। ওকে, আমি রিভিউ দিব আজকে খাবারের। ডান? আমার কাছে ভালোই লাগতেছে, not bad at all.
খুবই ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে ভালো লাগতেছে।
না,
হুম,
মমতাজ আপার গান যেমন মিষ্টি সুস্বাদু, খাবারও
খাবারও তেমন সুস্বাদু।
কথা হচ্ছে ডিফারেন্স এটুকু যে খাবারটুকু মমতাজ আপা বানায় না,
তেমন সুস্বাদু। তার রেস্টুরেন্ট তো
রাইট?
কম খা ভাই, আস্তে খা, আস্তে খা।
আসলে not bad at all. সবাইকে বলবো সে খাওয়ার জন্য ভালো। আমি নিচে হচ্ছে জাস্ট বিবিকিউ উইংস আর হচ্ছে চিকেন চাউমিন, that's it. ও লাস্টে আইসক্রিম আছে। আইসক্রিমটা কেন খাইনি? আইসক্রিম টেস্ট নর্মালি মজাই হয় সব সব জায়গায়। আসলে অনেক মজা ছিল খাবারটা। বিবিকিউ চিকেন একটু ঝাল ঝাল ছিল, ভালো লাগছে। এখন আইসক্রিম খাবো, অনেক ঝাল লাগছে তাই।
যার যার এত মজার খাবার
তোর কেমন লাগছে? পাম দিবি না?
খুবই ভালো, যেগুলো খেয়েছি সব থেকে বেস্ট হচ্ছে ice cream.
হ্যাঁ, Ice cream ice cream ice cream by the সব জায়গায় আইসক্রিম ভালো লাগে, ঠিক আছে, কারণ ওইটা তো আর ইনস্ট্যান্টলি কেউ তৈরি করে না, that's why আর কি।
না, তারপর বারবিকিউ যেটা ইয়া ছিল, উইংস ছিল, ওটা ভালো ছিল, চাউমিনটা।
আমার কাছে আমার হচ্ছে বারবিকিউর থেকে চাউমিনটা সবচেয়ে বেশি ভালো লাগছে, অনেস্টলি স্পিকিং।
আর আমার হচ্ছে বারবিকিউ।
ওর ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই আমি তোকে নিব কেন।
আর হচ্ছে বারবিকিউ, চাউমিন আর আইসক্রিমটা তো হচ্ছে বেস্ট। সব ভালো লাগছে, এত মজা ছিল।
হ্যাঁ
যার যার আসলে এই মজার খাবার মানে খেতে চাও তার সবাই মধুর আড্ডায় চলে আসো।
হ্যাঁ, মধুর আড্ডা এটা হচ্ছে হচ্ছে জয়মন্টপের ভূম দক্ষিণের পর আর কি, মানে মানিকগঞ্জ থেকে মানে হেমায়তপুর যেতে ভূম দক্ষিণের আগে, আর হচ্ছে মানে জয়মন্টপের পর ভূম দক্ষিণের আগে, আর হচ্ছে ঢাকা থেকে সিঙ্গারে যাওয়ার সময়।
সিরিয়াসলি আমরা সময় পেলে আমরা হচ্ছে 3 দিন 4 দিন, হ্যাঁ জয়মন্টপের আগে আর কি, আমরা সে 3 দিন 4 দিন এক সপ্তাহ পর পরেই এসে মানে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ও বাইদে আমরা হচ্ছে সব সময় শেয়ার করে খাই, মানে টাকা টাকা আমরা আজকে টাকা শেয়ার করে খাইছি, তিনজন মানুষ আমরা খেয়েছি, আমাদের মূল বিলে ভাগ করে ভাগে যত আসছে আমরা ততটাই ভাগ করে সবাই নিয়ে নিয়ে খাইছি।
সেই 1350 এটা ভাগ করে দিচ্ছি।
হ্যাঁ যাই হোক, অ্যাভারেজ আমাদের সবকিছু ভালোই ছিল, খাবার দাবার থেকে শুরু করছি সবকিছু। স্পেশালি হচ্ছে লোকেশনটা অনেক সুন্দর, মানে ঘোরার জন্য, ছবি তোলার জন্য, ভিডিও করে, স্পেশালি যারা টিকটক ভিডিও করে, আমি নিজেকেই বলতেছি আমিও টিকটক ভিডিও অনেক করি, সো স্পেশালি যারা টিকটক ভিডিও করে তাদের জন্য আসলে অনেক ভালো একটা জায়গা, সুন্দর, যেখানে কাপলসদের জন্য একটা জায়গা আছে, ভালোবাসা যারা, একটু আগে দেখলাম যে কাপলস এখানে ছবি তুলে গেল, যাই হোক কাপলস যারা আছে তারা এখানে এসে বসে বসে ছবি তুলবে। আমি এখন সিঙ্গেল, তাই নাই এসে বসে পড়ে আমরা কাপল হয়ে যাই, ঠিক আছে, আমরা কাপল হয়ে যাই। এই যে এভাবে হচ্ছে কাপড়রা হচ্ছে এখানে বসে বসে ছবি তুলতে পারে।
হ্যাঁ, তো এটা হচ্ছে কাপলদের জন্য। By the way, after long time, অনেকদিন পরে হচ্ছে আমি আমার এই ফ্রেন্ডসের সাথে হচ্ছে মিট আপ করলাম, শাকিল আর টাইম। ওদের সাথে প্রায় কয়েক বছর, হয়তো বা 2 বছর ওভার হয়ে গেছে মেবি। অনেকদিন পরে আজকে ওদের সাথে একটা বিকেল আড্ডা দিলাম, অনেক ভালো লাগলো।
ঠিক আছে, এখন ছোট কর এবং কি চল।
তারপরে মধুর আড্ডায় অনেক সুন্দর একটা স্পেস, অনেক ভালো লাগছে, খাবারও মজা লাগছে। বাট আমি জানি না মানুষ কেন বলছে যে টেস্ট ভালো না। আসলে অনেস্টলি স্পিকিং আমার কাছে খুব ভালো লাগছে। আমার স্পেশালি চাউমিনটা, চিকেন চাউমিন। তো হ্যাঁ, ছোট করে টাটা। <laughs> তো এখন হচ্ছে আমরা চলে যাব, because almost প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, আর পেজে যারা আছেন তারা অবশ্যই আমাকে হচ্ছে ফলো করবেন, লাইক করে দিবেন আমার পেজটাকে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।